পারবেন না। সুন্দরী মেয়েরা রাস্তা বের হতে পারবে না, বেয়াকুব।
বিএনপি ক্ষমতায় এলে সুন্দরী নারীরা কি রাস্তায় বের হতে পারবে না? অবাক লাগলেও ঠিক এমন কথা বলে দেশ জুড়ে আলোচনার ঝড় তুলেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি ফয়জুল করিম। কিন্তু কোথায়, কখন আর কি প্রেক্ষাপটে তিনি এমন মন্তব্য করলেন? ঘটনাটি ঘটেছে গত ছাব্বিশ অক্টোবর দু হাজার পঁচিশ বরিশালের বাকেরগঞ্জ সরকারি কলেজ মাঠে আয়োজিত এক গণসমাবেশে। ইসলামী আন্দোলন বাংলাদেশের রাষ্ট্র সংস্কার ও সংখ্যানুপাতিক নির্বাচন ব্যবস্থার দাবিতে আয়োজিত এই সমাবেশে প্রধান অতিথি ছিলেন শায়েখে চরমোনাই। বক্তব্যের এক পর্যায়ে তিনি বলেন, বিএনপি যদি ক্ষমতায় আসে ঘুমাতে পারবেন না, ব্যবসা করতে পারবেন না, সুন্দরী নারীরাও রাস্তায় বের হতে পারবেন না।
ঘুমাতে পারবেন না ঘরে, ব্যবসা করতে পারবেন না, সুন্দরী মেয়েরা রাস্তা বের হতে পারবে না, বেয়াকুব।
তবে তার বক্তব্যের মূল সুর ছিল আরও প্রসারিত। তিনি দাবি করেন, আওয়ামী লীগ ও বিএনপি উভয় দলই দেশ পরিচালনায় ব্যর্থ হয়েছে। তার মতে, দেশে চাঁদাবাজি, ধর্ষণ ও দখলদারি বেড়েছে, যা পরিবর্তনে একমাত্র পথ হল রাষ্ট্রীয় সংস্কার এবং তার দলের সংখ্যানুপাতিক নির্বাচন ব্যবস্থা। কিন্তু তার এই বক্তব্য নিয়েই শুরু হয়েছে তুমুল বিতর্ক। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই বলছেন, মুফতি ফয়জুল করিম বিএনপি শব্দটি বলেননি, বরং বলেছেন খারাপ মানুষ ক্ষমতায় এলে সুন্দরী নারীরা বের হতে পারবেন না। তাদের দাবি, কিছু সংবাদ মাধ্যম তার বক্তব্যকে বিকৃত করে প্রকাশ করেছে। তবে দেশের শীর্ষস্থানীয় জাতীয় দৈনিক যেমন ইত্তেফাক, যুগান্তর এবং কালের কণ্ঠ তাদের প্রতিবেদনে বিএনপি শব্দটি উল্লেখ করেছে। তাহলে আসল ঘটনাটা কি? এটা কি বলা কোনো কথা, কোনো রাজনৈতিক কৌশল, নাকি সংবাদ মাধ্যমের ভুল? কারণ যাই হোক না কেন, শায়েখে চরমোনাইয়ের এই একটি বক্তব্য বাংলাদেশের উত্তপ্ত রাজনৈতিক মহলকে যে আরও এক ধাপ উস্কে দিল তা নিয়ে কোনো সন্দেহ নেই। আপনার কি মনে হয়? কমেন্টে জানাতে পারেন। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV twenty four, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।